এই মুহূর্তে আমি আছি নিউ ইয়র্কের গ্র্যান্ড হায়াত হোটেল, যেখানে অবস্থান করতেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত দুই দিন আগে জাতিসংঘের উনআশিতম সাধারণ পরিষদের যে সম্মেলন, সেই সম্মেলনে যোগ দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস তার সফর সঙ্গীদেরকে নিয়ে নিউ ইয়র্কে আসে এবং তাদের বেশিরভাগই এই মুহূর্তে অবস্থান করতেছে এই নিউ ইয়র্কের গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশনের পাশে যে হোটেল আছে গ্র্যান্ড হায়াত হোটেল, এই হোটেলটাতে। আর এই গ্র্যান্ড হায়াত হোটেল থেকে জাতিসংঘের সদর দপ্তরের দূরত্ব মাত্র পাঁচ থেকে সাত মিনিট। কেউ যদি এখান থেকে হেঁটে যেতে চায় ম্যাক্সিমাম সাত মিনিট লাগবে। আর এই যেখানে একটি বাংলাদেশের পতাকা দেখতেছি প্রাইভেট কারের পিছনে। তো এই মুহূর্তে আছি ফর্টি সেকেন্ড স্ট্রিট, অনেক ব্যস্ততম একটা সড়ক এই নিউ ইয়র্ক সিটির। আর এই হচ্ছে গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনাল, এটা হচ্ছে একটা ট্রেন স্টেশন, নিউ ইয়র্কের একটি বিখ্যাত নামকরা ট্রেন স্টেশন। আর এই গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশনের পাশেই হচ্ছে গ্র্যান্ড হায়াত হোটেল। আরেকটা জিনিস লক্ষ্য করলাম, হোটেলের সামনে যে মেইন ডোর কিংবা লবি, এখানে কোনো রকম নিরাপত্তা কর্মী বা পুলিশ দেখতেছি না। নর্মালি তো কোনো দেশের সরকার প্রধান যদি একটি হোটেলে ওঠে, সেই হোটেলের নিচে নিরাপত্তা বেষ্টনী থাকে, কিন্তু এখানে কোনো পুলিশ বা নিরাপত্তা কর্মী দেখতেছি না। তো এই হচ্ছে গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশন। আর এই রাস্তা ধরে সামনে গেলেই হচ্ছে জাতিসংঘের সদর দপ্তর। তো এই হচ্ছে এখানকার বর্তমান অবস্থা। সবাই শেয়ার করতে ভুলবেন না এই ভিডিওটা। পরবর্তীতে আবার দেখা হবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।